প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার Onusondhan TV নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan TV অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন আলো ডেইরি ফার্ম। আর আলো ডেইরি ফার্মের মালিক আলো স্যার। আলো স্যার এখান থেকে গাভী গরু, ষাঁড় গরু, বকনা গরু, এক কথায় গরু জগতে যা যা দরকার সব কিছু বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বকনা এবং রেডি বকনা সংগ্রহ করছে। সে বকনাগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যারের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে, খুব ভালো না খুব খারাপ না, একটু
জি, বাজারটা খারাপ না, কেনা বেচাটা একটু কম মনে হয়,
একটু কম কম, এই জন্য এবার গরুর দাম কম দিছি।
কম দিচ্ছেন।
হ্যাঁ কম দিচ্ছি।
আচ্ছা, কি কি জাতের গরু দেখাবেন?
আজকে দেখাবো ছোট একটা লট দেখাবো, সেই লটে থাকবে চারটা, 53,000 লট একটা, এর মধ্যে ফ্লেকভি আছে, জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, সব ধরনের মিলাই।
জি,
আর একটা লট দেখাবো 75 লটে, ওটাতে জার্সি আছে, ওটা মুন্ডি আছে, সব মিলাই আর কি।
মানে আজকে যা দেখাবো বকনা এবং রেডি বকনা দেখাবো তো না?
হ্যাঁ হ্যাঁ।
আর শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্মের ঠিকানাটা বলুন।
আমি সৈয়দ মাহবুব আলম, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল।
জি,
আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
হাটের ইজারাদার পার্টনার, পাশাপাশি আপনার গরু ব্যবসাও করে থাকেন, খামারে অল টাইম গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু সবকিছু পাওয়া যায়।
গরু ব্যবসা বলতে শখে একটা খামার করছি, প্রথম ছিল শখ, তারপরে নেশা, এখন হয়ে গেছে পেশা।
জি, এখন পেশা হয়ে গেছে। জি, আজকে তো বকনা দেখাবো, এগুলোর সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে 50, সর্বোচ্চ দাম থাকবে 80।
আজকে দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
দর্শকদের ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে, প্রত্যেকটা গরুতে কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ, শীতবস্ত্র দেওয়া হবে।
জি, আর আপনি যেসব সুযোগ সুবিধা দেন, এত সুযোগ সুবিধা কিন্তু কোনো বিক্রেতা কিন্তু দিতে পারে না।
আসলে আমি এই ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশে গরুর জগতে প্রথম চালু করি।
জি
আমি চাচ্ছি নতুন উদ্যোক্তা তৈরি হোক, লোক খামার করুক, বেকারত্ব না দূর হোক।
জি জি জি, আর এসব গরু যারা ভিডিওতে দেখবে, যাদের পছন্দ হবে এবং সরজমিনে আপনার বাসায় পৌঁছে দিয়ে তাদের যদি ভালো লাগে নিতে পারবে তো না?
জি জি জি, আপনি মোবাইলে বারবার দেখার সুযোগ আছে, যদি খামারে যেসব ভাই আসতে চায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি জি
আমার হাটে যদি আসতে চান, সে হাটে গরু কিনলে সে গরু আমার রাখতে পারবেন, সে সুযোগ আছে।
জি, চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য ছিল আমাদের জানান।
চলুন দেখি।
এক নাম্বার ছিল একটা সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে এসেছিলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা ফ্লেকভি, হলস্টাইন ফ্রিজিয়ানের ফ্লেকভি,
হলস্টেইন ফ্রিজিয়ানের ফ্ল্যাগ বি। এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বয়স 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস। 8 মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে স্যার।
জি জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
এই লটের দাম রাখছে আপনার 53,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে।
53,000 টাকা পার পিস। কয়টা নিয়ে লট করছেন?
চারটা নট করা হয়েছে,
চারটা নিয়ে লট করছেন। শুরুতে যেটা আছে এটাও 53,000 টাকা লটে চলে যাবে।
তারপর দাম দরের সুযোগ আছে।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে।
তারপরে লটে গাড়ি ভাড়া ফ্রি আছে।
লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ,
আপনার মতন এরকম সুযোগ সুবিধা কিন্তু কেউ দিয়ে থাকে না স্যার।
প্রত্যেক গরুকে কার্পেট ম্যাট প্রাথমিক শীত বস্ত্র দেওয়া হবে।
কার্পেট ম্যাট
একটা গরু কিনলেও একটা গরু বিক্রি করা হয় কাজে, সেক্ষেত্রেও কার্পেট ম্যাট এবং প্রাথমিক দেওয়া হবে, সেক্ষেত্রে ওষুধ এবং শীত বস্ত্র দেওয়া হবে, চর যেটা বলে।
এবং প্রাথমিক ওষুধ দেওয়া হবে। জি জি, এটা একটু ওলান প্রাণ দেখতে পারি। এটা চারটা পাট এটা দেখান, দেখি এদিকে ঘোরা দেন। অনেক সুন্দর চারটা পাট। দাম তো 53,000 না?
তিপ্পান্ন দাম তো সুযোগ আছে, মানে গরু বেচার কম তো এখন লাভ লস হিসাব নাই, গরু বিক্রি করতে হবে, এই জন্য দাম কমা দিচ্ছি।
জি, গরু বিক্রি করতে হবে, লসে বিক্রি করতেছেন।
হ্যাঁ, উপায় নাই, কারণ সবসময় লাভ করা যাচ্ছে না তো।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নম্বর ছিল, এটা দেখাই। চারটা লটের 2 নম্বর ছিল আটটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটা, জি, এটা বয়স কতদিন?
সাদা কালো সাপ। এই লটের বয়সে 8 মাস প্লাস মাইনাস, একই বাপের সব একই বাপের বাচ্চা।
এটারও 8 মাস প্লাস মাইনাস। অনেক সুন্দর একটা বাচ্চা। এটা একটু চারটা বাট একটু দেখাই দর্শকদেরকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা বাট একদম স্কোয়ার। এটা তো লটে 53,000 টাকা।
হ্যাঁ, 53, তারপর দাম দরের সুযোগ আছে,
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে নিতে পারবে, আবার অনলাইনে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
জি, অনলাইন নিলে এবং ক্যাশ অন ডেলিভারি। এক্ষেত্রে কয় টাকা পেমেন্ট করতে হবে আপনাদের?
লামসাম কিছু বায়না দিলে হবে, আর বা খামারে আসলেও ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে, বাড়িতে টাকা দিলে।
খামারে আসলেও বাড়ির যা টাকা দেবে, খামারে আসলে ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ,
কেউ চাইলে অনলাইনে নিলেও ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে। এবং বকনা বাচ্চাগুলো অনেক সুন্দর, যারা নিতে চায় এসব বাচ্চা নিয়ে কাজ করতে পারবে।
হিষ্টপুষ্ট বাচ্চা, এটা সেফ জোনের বাচ্চা, মানে শীতের সমস্যা নাই, মানে অত শীতের সমস্যা নাই।
জি জি, শীতের কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল, এটা দেখাই। চারটার লটের 3 নাম্বার ছিল আটটা বকনা বাচ্চা নিয়ে এসলেন, সাদা এবং লালের ছাপ। এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান বকনা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা। এটা তো 8 মাস প্লাস মাইনাস।
জি জি জি,
8 মাসে অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা।
এটা সব সেফ জোনের বাচ্চা।
জি
আর রেড ফ্রিজিয়ান একটা পাওয়া যায় কম,
জি, রেড ফিজিয়ান তো পাওয়া যায় কম,
হলস্টেইন ফ্রিজিয়ান অ্যাভেলেবল পাওয়া যায়।
একদম 100 বিট হবে তো না?
হ্যাঁ হ্যাঁ, 100।
100 বিট একদম রেড ফিজিয়ান বকনা বাচ্চা। দর্শক যারা বকনা বাচ্চা নিয়ে কাজ করতে চান তারা এইসব বকনা বাচ্চা নিয়ে সংগ্রহ করে কাজ করতে পারবেন। দেখি চারটা বাট একটু দেখাই দর্শকদেরকে।
খুব সুস্থ বাচ্চা, সুস্থ হলে তো হবে।
জি, চঞ্চল বাচ্চা। জি জি, অনেক সুন্দর চারটা বাঘ একদম স্কোয়ার। এটা তো 53,000 টাকা লটে চলে যাবে।
হ্যাঁ, 53 হ্যাঁ যাবে, তারপর দাম দরের সুযোগ আছে।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, লটে নিলে, সিঙ্গেলে না। আর সিঙ্গেলে কাউকে নিতে হবে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া তার।
লটে নিলে মানে তার গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। চারটা লটের 4 নাম্বার ছিল, এটা দেখাই।
চারটা লটের 4 নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা আবার লাল কালার, এটা কি জাতের হবে?
এটা জার্সি বকনা।
জার্সি। স্যার এটা কোথাকার জার্সি হবে?
এটা জার্সি কালেকশন করা তো, এটা কেউ বলে বাঘাবাড়ি, যারা চিনে দেখে শুনে এটা বুঝবে।
জি, এটা ইন্ডিয়ান জার্সি হতে পারে না। এই বকনা বাচ্চাটার বয়স কতদিন?
এটা 8 মাস প্লাস মাইনাস।
এটাও 8 মাস প্লাস মাইনাস। এই লটে যে কটা আছে সব কটা 8 মাস প্লাস মাইনাস, একটু কম বেশ হতে পারে।
জি, একটু কম বেশি হতে পারে, কারণ এটা কালেকশন করা তো আমার খামারের উৎপাদন না।
জি জি, অনেক বড় সড়ো একটা বকনা। এটা চারটা বাটি দেখাতেন।
হ্যাঁ, বাটগুলো খুবই সুপার।
জি মাশাআল্লাহ, এটা তো চারটা বাট অনেক সুন্দর, বড় বড় বাট। এগুলোর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
না, জার্সি আপনার দুধ 12-15 এরকম হয়, 15 প্লাস মানে দুধ হয়, এরকম হয়।
জি, 14-15 এরকম হয়ে থাকে। এটা তো 53,000 টাকা, এবং চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, 53 ফ্রি।
চারটাই অনেক সুন্দর সুন্দর বাচ্চা, যারা নিতে চায় ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে।
তারপরে ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে,
অনলাইন নিলে একদম বাসায় পৌঁছে দিয়ে ছাড় টাকা নেবে। যদি ভালো লাগে আপনারা স্যারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
খামারে আসলেও 5,000 টাকা দেবে, সে সুযোগ আছে।
জি, খামারে আসলে 5,000 টাকা দেবে, গরু একদম বাসায় পৌঁছে দিবেন, তার পাশে টাকা নেবেন।
তারপরে
জি ঠিক আছে, চারটা সাইড করে দেন, পাশে যে আরো গরুগুলো আছে ওইগুলো দেখাই। স্যার দ্বিতীয় নাম্বার লটে বড় সড়ো বকনা নিয়ে আসলেন শুরুতে, এটা তো চারটা একটা লট করছেন।
হ্যাঁ, চারটা লট করছে।
মাশাআল্লাহ, শুরুতে একটা বকনা বাচ্চা দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব বিগ বডির গরু।
বিগ বডির গরু হবে, ডবল বডির বাচ্চাও।
এটা হ্যাঁ, এটা হ্যাঁ ডবল বডি বাচ্চা, পাটাগুলো মোটা সোটা, ঘাটটা মোটা, মাথাটা ছোট্ট, মাথাটা ভারী,
জি জি জি, মানে একটা ভালো পার্সেন্টেজের গরু যা যা দরকার তা মানে সবকিছু বিদ্যমান।
ভালো। যারা দর্শক ভাইরা যারা চিনে আর কি গরুটা, এটা হাই পার্সেন্ট গরু, সর্বোচ্চ পার্সেন্ট।
জি, হাই পার্সেন্ট একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা বয়স কতদিন?
এর বয়স 10 মাস প্লাস, মানে 10 থেকে 11 হবে।
10 মাস প্লাস,
এই দুইটা
10 থেকে 11 মাস,
দুইটা দুইটা রেডি, চারটা লট করা হয়েছে।
মানে দুইটা 10 থেকে 11 মাস, আবার দুইটা রেডি, মানে যখন তখন হিটে চলে আসবে। এদিকে একটু ঘুরাই দেন, দেখি বাচ্চাটা একটু দেখাই।
এই লটের দাম রাখা হয়েছে 75,000 টাকা পার পিস।
75,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি এবং
লটে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গেলে দিলে সেক্ষেত্রে দাম ভিন্নতা আসতে পারে।
দরদাম করে নিতে পারবে। এবং চারটা বাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটি ফ্রিজিয়ান বকনা বাচ্চা। যারা বকনা নিয়ে কালেকশন করে কাজ করতে চায় তারা এইসব বকনা নিয়ে কাজ করলে জি আর পিছু ফিরে দেখতে হবে না।
মাজাটা বেশ ভারী মাজা, ডাবল।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই। স্যার বড় লোটে 2 নাম্বার ছিল একটা সুন্দর একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
হলস্টেন ফ্রিজিয়ান বকনা। এটা বয়স কতদিন?
এটা 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস। এটা তো একটা 100 বিটের হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
একবারে মানে হ্যাঁ, একবারে ভালো পারছেন। মানে দর্শক তো অনেকে চেনে, আমার চেয়ে ভালো চেনে।
জি, অনেক বড় সড়ো একটা বকনা বাচ্চা, একদম 100 বিটের তো বকনা হবে।
একবার 100 এটা না না, খুব মাথা মুখ দেখলে বুঝতে হবে।
আর আপনি 100 বিট ছাড়া কাজও করেন না। জি অনেক সুন্দর। এটা চারটা বাট একটু দেখাতে পারি দর্শকদেরকে।
মাশাআল্লাহ, এটারও চারটা বাট অনেক সুন্দর। এটার দাম কিরকম?
এটার দাম রাখছি 75,000 লটে,
75,000 টাকা লটে।
দাম দরের সুযোগ আছে।
75,000 লটের মধ্যে থাকবে দুইটা হলো 10 মাস প্লাস মাইনাস এবং দূরে থাকবে রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যার বড় সড়ো বকনা আছে ওইগুলো দেখাই। বড় চারটা লটে 3 নাম্বার ছিল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজের, মানে দেখলে যারা চেনে আর কি, এর পশম, বডি স্ট্রাকচার, মাথা, হ্যাঁ বড় সড়ো বডি, হ্যাঁ রেডি।
খুব ভালো পার্সেন্টেজের না? জি, বডি তো অনেক বড় সড়ো। এইটা তো রেডি বকনা না? যখন তখন হিটে চলে আসবে। এটা বয়স কত দিন?
বয়স যে এটা কাছাকাছি আসি গেছে,
14-15 মাস হবে না? মাশাআল্লাহ, অনেক।
15 না 13 13 13।
13 মাস না? 13 মাস প্লাস মাইনাস। এটা তো লটে চলে যাবে 75,000 টাকা এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং পরিপূর্ণ সুস্থ সবল এবং রুচিতেও অনেক সুন্দর।
জি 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 একবার হ্যাঁ এটা সুস্থ
একদম এসব বাচ্চা নিয়ে কাজ করলে যখন তখন হিটে চলে আসবে।
যখন
ঠিক আছে স্যার, এটা সাইড করে দেন। চারটা লটের 4 নাম্বার ছিল, এটা দেখাই। চারটা লটের 4 নাম্বার ছিল একটা বাচ্চা নিয়ে আসলেন বিস্কিট কালার, এটা কি জাতের হবে?
এটা জার্সি বকনা, জার্সি, হ্যাঁ পিওর জার্সি,
জার্সি, ইন্ডিয়ান জার্সি তো হবে না? ইন্ডিয়ান একটা পিওর ভিজের 100% জার্সি। এটার বয়স কতদিন?
Full ready.
Full ready, মানে যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ ফুল, মানে দেখে
সপ্তাহখানেকের ভিতরে আসতে পারবে এবং মাসখানেকের ভিতরে আসতে পারে।
এইরকম আর কি।
যে অনেক সুন্দর একটা বাচ্চা। এটা তো লটে 75,000 টাকা চলে যাবে এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এইটা লটে 75 গাড়ি আর কি।
এই ছিল এই সপ্তাহে কালেকশন, নাকি আরো আছে স্যার?
আরও আছে, আর দেখাবো না, ওইগুলো এমনি ক্যামেরা দেখা যাবে।
জি
গরু তো অনেকগুলো, সব দেখালে দর্শক বিরক্ত হবে।
জি, ঠিক আছে, এটা সাইড করে দেন। আচ্ছা, অনেকগুলো বকনা দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক বাজে বলি একটা কথা, যে আপনার সরজমিনে আসেন, আসি দেখছেন কিনলে সবচেয়ে ভালো হয়।
জি
আর অনলাইনে দেখলে বারবার দেখবেন, দেখি শুনি আপনি, আমি জুম করে গরু দেখা না, আমার খামারে কেউ দেখা না।
জি
আর ওই উঁচা করে গরু দেখানি ডুগা মুগা সেটাও আমার নাই।
জি, আপনাদের খামারে প্রোগ্রাম দিয়ে থাকেন।
আমার গরু যে যা দেখবেন, আমার গরু যা দেখবেন আমার ক্যামেরায় তার চেয়ে ভালো দেখা যাবে, কারণ যেহেতু আমি জুম করি না, ভালো দেখা যাবে।
জি, মানে ক্যামেরার থেকে বাস্তবে আরো ভালো দেখা যাবে।
আপনি গরু মিললে টাকা দিবেন, না মিললে গরু ফেরত আসবে।
জি, আর আপনার মতন এত কম দামে কেউ দিতে পারে না এবং এত সুযোগ সুবিধা কেউ দিয়ে থাকে না।
সেটা অনেকের বিষয়, যা আমি চেষ্টা করতেছি একটু ভালো কিছু করার জন্য।
জি
অনেকে খারাপ বন্ধু দু একজন করে, এটা হিংসা করে করে।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01789767862। এটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, মেসেঞ্জার সব আছে।
ইমো। জি ঠিক আছে স্যার, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই যে যখন দেখছেন শুনছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।